মোংলায় কোস্ট গার্ডের অভিযানে বিপুল পরিমাণ বিদেশি বিয়ার জব্দ। মোংলা পশ্চিম জোন কোস্ট গার্ডের অভিযানে দুইশত চৌষট্টি ক্যান বিদেশি বিয়ার জব্দ করা হয়েছে, যার মূল্য প্রায় এক লক্ষ পঁচাশি হাজার টাকা। বাইশে জুলাই মঙ্গলবার বিকালে কোস্টগার্ড মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক এক প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, গোপন সংবাদের ভিত্তিতে বাইশে জুলাই মঙ্গলবার মধ্যরাত একটায় কোস্টগার্ড বেইজ মোংলা কর্তৃক মোংলা পোর্ট সংলগ্ন ইঞ্জিনিয়ারিং ভবনের সম্মুখে একটি বিশেষ অভিযান পরিচালনা করা হয়। অভিযান চলাকালীন ওই এলাকায় প্রায় এক লক্ষ চুরাশি হাজার আটশত টাকা মূল্যের দুইশত চৌষট্টি ক্যান বিদেশি বিয়ার পরিত্যক্ত অবস্থায় জব্দ করা হয়। এ সময় মাদক পাচারকারী কোস্টগার্ডের উপস্থিতি টের পেয়ে পালিয়ে যাওয়ায় কাউকে আটক করা সম্ভব হয়নি। পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। তিনি আরও বলেন, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল রাখতে বাংলাদেশ কোস্টগার্ড চব্বিশ ঘন্টা টহল জারি রেখেছে, যার মাধ্যমে উপকূলীয় ও নদী তীরবর্তী অঞ্চলের আইনশৃঙ্খলা পরিস্থিতি অনেকাংশে উন্নত হয়েছে। মাদকের হাত থেকে তরুণ প্রজন্মকে রক্ষা করার লক্ষ্যে কোস্টগার্ডের ভবিষ্যতে এ ধরনের অভিযান অব্যাহত থাকবে।